আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআনুল কারীম বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতির 20তম পর্বে আমরা উপনীত হয়েছি। প্রিয় দর্শক, আজকে সূরাতুল বাকারার 37 নম্বর আয়াত আমরা মশক করব তাজবিদ সহকারে, বানান করে করে, শব্দে শব্দে ভেঙে ভেঙে, কোন জায়গা লম্বা হবে, গুন্না হবে, গুন্না হবে না, লম্বা হবে, লম্বা হবে না ইত্যাদি তাজবিদি যত কায়দা কানুন রয়েছে সেগুলো এই পর্বগুলোতে আমি আলোচনা করে থাকি। অতএব এই পর্বগুলো অবশ্যই মনোযোগ সহকারে আপনারা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। চলুন আজকের ভিডিওটি স্টার্ট করে দিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। فأزلهما الشيطان عنها فأخرجهما مما كانا فيه। ফা জবর ফা, হামজা জবর আ, ফা আ, জা লাম জবর জাল, ফা আ জাল, লাম জবর লা, ফা আজাল্লা, হা পেশ হু, ফা আজাল্লাহু। মিম শিনকে ধরবে, যেহেতু এই আলিফগুলো খালি। মিম শিন জবর মাস, মিম শিন জবর মাস, শিন ইয়া জবর শাই, শাই ত খারা জবর ত, খারা জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ টান দিয়ে পড়তে হয়। তাজবিদি পরিভাষায় এটাকে মধ্যে তাবাই বলে। ওকে, শাই ত, নুন পেশ নু, শাই ত নু, আন নুন জবর আন, হা আলিফ জবর হা, আন হা। এখানে দুইটা কায়দা আছে। নুন সাকিনের পরে হা আসছে, হা হলো এজহারের অক্ষর। এজহারের উচ্চারণটা কিভাবে হয়? নুন সাকিন অথবা তানবিনের পরে এজহারের কোনো একটা অক্ষর আসলে এজহার হয়, আর এজহারের উচ্চারণটা হলো নুন সাকিন অথবা তানবিন। অর্থাৎ এই নুন সাকিন এবং তানবিন একই বিষয়, কিন্তু রূপ ভিন্ন। নুন সাকিন, সাকিনের চিহ্নটা এরকম, আর দুই জবর দুই জের দুই পেশের তানবিন এটা হলো এরকম, ঠিক আছে? তো উভয়টার উচ্চারণ কিন্তু সেম, তানবিন এবং নুন সাকিনের। ওকে, তো এগুলোর উচ্চারণ স্পষ্ট করে পড়তে হবে, লম্বা করা যাবে না, গুন্নাও করা যাবে না। যেমন আন হা, তো হা আলিফ জবর হা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ এক আলিফ টান দিতে হয়, এটাকে মধ্যে আসলি বলে। ওকে, ফা জবর ফা, হামজা খ জবর আখ, ফা আখ, র জবর র, ফা আখ র, জিম জবর জা, হা পেশ হু, ফা আখরাজাহু, মিম আলিফ জবর মা, ফা আখরাজাহুমা। জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ মধ্যে আসলে এখানে টান দিব। মিম মিম জবর মিম, মিম, এই যে নুনে মিমের তাসদিদ গুণা করা ওয়াজিব, এখানে মিমের উপর তাসদিদ আসছে, এই জন্য এখানে এখালি গুণা করতে হবে, এটা গুণা করা ওয়াজিব। মিম, মিম আলিফ জবর মা, এখানে টান, মিম মা, কাফ আলিফ জবর কা, নুন আলিফ জবর না, কানা, জবরের বাম পাশে খালি আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ মধ্যে আসলে এখানে এক আলিফ টান দিতে হবে। ফা ইয়া জবর ফি, হা জের হি, ফি হি, যেহেতু আমরা এই হাতে আমরা অক্ফ করব এই জন্য এটা সাকিন হয়ে যাবে। ফি, যেহেতু জেরের বাম পাশে জজমলায়া মদের হরফ, আর মদের হরফের পরের অক্ষরে অক্ফ করলে এই মদটাকে তিন আলিফ লম্বা করা যায়, অতএব এই ইয়াকে তিন আলিফ লম্বা করা যাবে। فأزلهما الشيطان عنها فأخرجهما مما كانا فيه وقلنا اهبطوا بعضكم لبعض عدو। ওয়াও জবর ওয়া, কাফ লাম পেশ কুল, ওয়া কুল, নুন হা জবর নাহ, ওয়া কুলনাহ, বা জের বি, তা ওয়াও পেশ তু, বি তু, পেশের বাম পাশে জজমলা ওয়াও, মদের হরফ একালিফ টান দিতে হবে, এটাকে মধ্যে আসলে বলে। ওকে, বা আইন জবর বা, দত পেশ দু, বা দু, কাফ মিম পেশ কুম, বা'দুকুম, লাম জের লি, বা আইন জবর বা, লি বা, দত দুই জের দিন, লি বা দিন, আইন জবর আ। দেখেন তানবিনের পরে আইন আসছে, এখানে এজহারের অক্ষর হলো আইন একটা, তো অতএব এখানে এজহার হয়েছে। লিবাদিন আদু, তাল ওয়াও পেশ দু, ওয়াও দুই পেশ উন, কিন্তু আমরা যেহেতু এখানে অক্ষ করছি দুই পেশের উপরে, অতএব এটা সাকিন হয়ে যাবে। আদু আদু। وقلنا اهبطوا بعضكم لبعض عدو ولكم في الأرض مستقر ومتاع إلى حين।
ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা কাফ মিম পেশ কুম, ওয়ালা কুম, ফা লাম জের ফিল, হামজা রা জবর আর, ফিল আর, দজের দি, ফিল আরদি, মিম সিন পেশ মুস, তা জবর তা, মুস্তা, কফ রা জবর কর, মুস্তাকর, রা ওয়াও দুই পেশ রু, ওয়াও জবর ওয়া, মুস্তাকাররু ওয়া, মিম জবর মা, তা আলিফ জবর তা, মাতা, আইন দুই পেশ উন, মাতাউন। এখানে দেখেন এই যে তানবিনের পরে ওয়াও আসছে, এখানে এদগামে মাল গুণ্য হবে, একালিফ গুণ্য করতে হবে মিলাইয়া। কিভাবে?
রো ওয়া মাতাউন,
হামজাদের ই, লাম খরা জবর লা, ইলা, তানবিনের পরে হামজা আসছে, এজহার হয়েছে এখানে, কারণ হলো হামজা হা হা খ আইন গইন এই ছয়টা অক্ষর হলো এজহারের, অতএব এখানে এজহার হয়েছে, এই জন্য স্পষ্ট করে পড়তে হবে তানবিনের উচ্চারণকে।
ওয়ামাতাউন ইলা
হায়াজের হি, নুন দুই জের নিন, হি নিন, কিন্তু নুনে আমরা ওয়াকফ করছি এই জন্য সাকিন হয়ে যাবে। আর এখানে জেরের বাম পাশে জজমলাইয়া মদের হরফ, এখানে টান, কিন্তু আমরা যেহেতু মদের হরফের পরের অক্ষরে ওয়াকফ করছি, এখানে তিন আলিফ লম্বা করা যায়, কোনো সমস্যা নাই।
হিন ولكم في الأرض مستقر ومتاع إلى حين।
পুরাটা একসাথে পড়ি।
فأزلهما الشيطان عنها فأخرجهما مما كانا فيه وقلنا اهبطوا بعضكم لبعض عدو ولكم في الأرض مستقر ومتاع إلى حين।
পরবর্তী পর্বে স্বাগতম জানিয়ে আজকে শেষ করছি এখানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।